আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এক নতুন আকর্ষণীয় ভিডিও। সে নতুন কালেকশন হচ্ছে, অনেক দিন পর আপনারা বাচ্চা চেয়েছিলেন পান না, অনেক দিন যোগাযোগ করছেন যে বাচ্চা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখন আজকে আপনাদের দেখাবো তিন মাস সাড়ে তিন মাসের যত বাচ্চা এবং কি এক মাসের বাচ্চা। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক মাস এবং কি এক দেড় মাস এবং কি সাড়ে তিন মাসের বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালার চলে আসছে। যে দেখতে পাচ্ছেন অনেকগুলোর কালার একদম হলো নীল কালার, যেটা নীল ফোরটা চলে আসছে, আর কিছু কিছু দেখতে পাচ্ছেন নীল ফোর আসে নাই। যারা নীল ফোর কালার এবং কি তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা এক দেড় মাসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটাই আমার, এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অসাধারণ কালার চলে আসছে। এবং কি শুধু তাই নয়, যে কালো কালার যেগুলো দেখতে পাচ্ছেন না এক দেড় মাসের বাচ্চা। আপনারা যে যেখান থেকে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত। আর এখানে শুধু তাই নয়, এখানে বিভিন্ন প্রকার হাঁস পাবেন, হরিয়া ঘুঘু পাবেন, বিভিন্ন প্রকার ঘুঘু এবং দেশি মুরগির বাচ্চার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন সুস্থ সুন্দর এবং সবল। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।